যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে শেখ শাহজাহান, তাকে যখন জিজ্ঞাসাবাদ প্রথম শুরু করা হয় সেই সময় কিন্তু সে কোঅপারেট করছিল না এবং তার পরবর্তী ক্ষেত্রে শেখ শাহজাহানের সামনে তার যে কল ডিটেলস রেকর্ড সেটা তুলে ধরা হয়। সেখানে সকাল সাতটা পনেরো থেকে সকাল আটটা পর্যন্ত যে বাইশখানা কল করা হয়েছিল কন্টিনিউয়াসলি, সেগুলো সম্বন্ধে জানতে চাওয়া হয় যে কাকে কল করা হয়েছিল এবং যখন সেই সম্বন্ধে সে বলতে চায় না সেই সময় কিন্তু তার সামনে কলার যে আইডি গুলো রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়। তারপরেই কিন্তু শেখ শাহজাহান তিনি কিন্তু জেরা ভাঙেন এবং তিনি বলেন তিনি তার ভাই সিরাজউদ্দিনকে ফোন করেছিলেন, একজন পঞ্চায়েত সদস্য জিয়াউদ্দিন সহ একাধিক লোককে ফোন করেছিলেন এবং তার মধ্যে কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে এক বিধায়ককেও তিনি ফোন করেন এবং সেই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য ইতিমধ্যেই সিবিআই সংগ্রহ করেছে। এবং তার পাশাপাশি যখন শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হয় সেই সময় কিন্তু তাকে ইডির উপর যে অ্যাটাক হয়েছিল তার যে ভিডিও ফুটেজ সেটা দেখানো হয় এবং বেশ কিছু লোককে সে আইডেন্টিফাইও করেছে, যার মধ্যে কিন্তু রয়েছে শেখ জিয়াউদ্দিন রয়েছে, সাইফুদ্দিন গোলদার রয়েছে এবং শাহজাহান শেখের যে গাড়ির চালক মারুফ মীর এই সহ আটজনকে কিন্তু চিহ্নিত করতে পেরেছে শাহজাহান। ইতিমধ্যে এটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই আটজনকেও কিন্তু তলবের সম্ভাবনা রয়েছে সিবিআই এর তরফ থেকে।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নাম তার সুকুমার মাহাতো, শেখ শাহজাহানের ডান হাত, সন্দেশখালীর বিধায়ক, এবং শেষ পর্যন্ত তিনি কি গ্রেফতার হবেন? আজকে এই বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম, তার কারণ যে ঘটনা ঘটছে শেষ পর্যন্ত তাকেও হয়তো সিবিআইয়ের কাস্টাডিতে নিতে হবে, নেওয়াটাই স্বাভাবিক। কেন বলছি এ কথাটা? আপনারা জানেন শেষ পর্যন্ত অনেক চেষ্টার পর মমতা বন্দ্যোপাধ্যায় পারলেন না সিআইডির হাত থেকে সিবিআই এর হাতে যাওয়ার তদন্তটা আটকানোর জন্য। High court, supreme court, Manu Singhvi, lower level জুডিশিয়ারিতে বিভিন্ন জজের ঘর, single bench, division bench, justice Sanjiv Khanna, সমস্ত কিছু করেও শেষ পর্যন্ত তার সাধের শেখ শাহজাহানকে ছেড়ে দিতে হলো সরাসরি সিআইডির সিবিআইয়ের হাতে। সে ঘটনা এখন অতীত, কিন্তু এই মুহূর্তে যে যেটা যেটা খুব প্রাসঙ্গিক সেটা হচ্ছে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি ঠিক তার আগের দিন সন্দেশখালী এবং বনগাঁ, যেখানে যেখানে ইডির অফিসার আক্রান্ত হয়েছিল, প্রত্যেকটা জায়গায় সিবিআই কিন্তু বারবার বারবার হানা দিচ্ছে। ভিজুয়াল ক্যামেরাতে ছবিগুলো তোলা হচ্ছে এবং সেই ক্যামেরাবন্দি ভিজুয়াল ফটোগ্রাফ চলে আসছে সিবিআই এর নিজাম প্যালেসের চোদ্দ তলায়, যেখানে শেখ শাহজাহান এই মুহূর্তে বিশ্রাম নিচ্ছেন। বিশ্রাম অবশ্য হচ্ছে কোথায়? রাতভর জিজ্ঞাসা, অনেক রাত পর্যন্ত জিজ্ঞাসা, ভোর থেকে জিজ্ঞাসা, টানা জিজ্ঞাসাবাদ, এবং যা খবর পাওয়া যাচ্ছে জিজ্ঞাসাবাদে এবার আস্তে আস্তে ভাঙছেন শেখ শাহজাহান। সে কথা আমরা আগেও বলেছি, যা খবর পেয়েছি সেটা সেই দিকে পৌঁছচ্ছে। শেখ শাহজাহানের টেলিফোন দুটো পাওয়া যাচ্ছে না, কি ইন্টারেস্টিং দেখুন, যে মোবাইল দুটো নিয়ে এফআইআর করেছেন, যে মোবাইলের সঙ্গে ইডি কথা বলেছেন, সেই মোবাইল দুটো হাপিস। এখন কে হাপিস করেছেন? শেখ শাহজাহানই করেছেন, কিন্তু শেখ শাহজাহান কি নিজে করেছেন নাকি সন্দেশখালীর পুলিশ কিংবা বসিরহাটের পুলিশ তারা ওই ফোন দুটোকে হাপিস করে দিয়েছেন, কিংবা সিআইডি অফিসার সেখানেই কি ফোনগুলোকে হাফিস করে দেওয়া হচ্ছে? সংবাদ মাধ্যমে যা রিপোর্ট বেরিয়েছে যে সিবিআই সন্দেহ করছে পরিষ্কারভাবে যে পাখি পড়া বুলিগুলোকে আওড়ানোর জন্য শেখ শাহজাহানকে শিখিয়ে দেওয়া হয়েছে। এইটা প্রশ্ন এইটা, এটা উত্তর এইটা। আমরা সেটা নিয়েও বাংলা বার্তাতে বলেছি আগে, আমি সেটাকে রিপিট করতে চাই না। কিন্তু বারবার শেখানো বুলি একটা জায়গায় গিয়ে গোত্তা খেয়ে যাচ্ছে। কোন জায়গাটা? যে যে কল রেকর্ড লিস্ট সিআইডির, যে যে কল লিস্ট যে কল রেকর্ড লিস্ট ইডির হাতে আছে, যে কল রেকর্ড লিস্ট সিবিআই এর হাতে আছে, যেটা ইডির অফিসাররা পাঁচই জানুয়ারি যখন শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন সেই সময় শেখ শাহজাহানের সঙ্গে টেলিফোনে প্রথমে কথা বলার পর একটি ফোনকে শেখ শাহজাহান সুইচ অফ করে দেন, দ্বিতীয় ফোনটা থেকে আধ ঘন্টার মধ্যে কুড়ি বাইশটা টানা টেলিফোন কলে তার সাকরেত বাহিনীকে ফোন করেছিলেন এবং তারপর প্রায় হাজার খানেক উন্মত্ত জনতা এসে ইডির মাথা ফাটিয়েছিল এবং ওখানকার সাংবাদিকদের, যারা সাংবাদিকরা কভার করতে গিয়েছেন তাদের অনেকের মাথা ফাটিয়েছিল। ফলত এই কল লিস্টটা কিন্তু সিআইডির হাতে, এই সিবিআইয়ের হাতে আছে, ইডির হাতে আছে। এই কল লিস্ট ধরে ধরে এবার শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে খবর আমরা শেষ পর্যন্ত পেয়েছি যে অনেকগুলো ভিডিও শেখ শাহজাহানকে গতকাল রাতে দেখানো হয়েছে, যে ভিডিওগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমের ফুটেজ কালেকশন করেছে ইডি এবং সেগুলো দেখিয়েছে, দেখিয়ে বলেছে আচ্ছা এরা যারা আক্রমণ করেছে এদের কাউকে চিনতে পেরেছেন? যা খবর শেষ পর্যন্ত ভেতর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমেও সেটা রিফ্লেক্টেড হচ্ছে যে শেখ শাহজাহান শেষ পর্যন্ত আইডেন্টিফাই করে দিচ্ছেন, কারণ আইডেন্টিফাই না করে কোনো উপায় নেই। আলটিমেটলি শেখ শাহজাহান কেস খেয়ে গেছেন, কিন্তু শেখ শাহজাহানকে বাড়িতে ইডি অফিসাররা গেছেন বলে যারা মেরেছেন সেই পার্টিকুলার ব্যক্তিরা, প্রত্যেকটা ব্যক্তি যারা, তাদের তো ভিডিও ক্যামেরায় তারা বন্দি আছেন, ফলে সেই নামগুলোকে শেখ শাহজাহান ধরতে পারছেন কিনা। এবং আমাদের কাছে লাস্ট এই মুহূর্তে যা খবর এসে পৌঁছলো, এই প্রতিবেদন যখন পেশ করছি, শেখ শাহজাহান সিবিআই অফিসাররা এই যাদের যাদের আইডেন্টিফাই করা হয়েছে আজকে গভীর রাতের মধ্যে তাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে এবং তাদের আগামীকাল ডেকে পাঠানোর পরিকল্পনা চলছে এবং সেক্ষেত্রে যদি তারা না যান সেক্ষেত্রে অ্যারেস্টেডও হয়ে যাবেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বাঁচবেন না কেউ, সেই রকম একটা মোটামুটি আবহ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যে বিষয়টা নিয়ে আজকে প্রতিবেদন শুরু করলাম, যে যে মানুষটির ছবি কভারে আপনারা দেখলেন, যার নাম সুকুমার মাহাতো, ওখানকার বিধায়ক, তার তার কল রেকর্ড লিস্টও কিন্তু পৌঁছে গেছে, হাতে আছে, সিবিআইয়ের হাতে আছে। সিবিআই কিন্তু সেই কল রেকর্ডটা নিয়েছেন এবং দেখা যাচ্ছে আটটা নাগাদ প্রায় দেড় মিনিট এই বিধায়কের সঙ্গেও কথা বলেছেন। এই বিধায়ক প্রথম দিন থেকে বলেছিলেন যে শেখ শাহজাহান এখানেই আছে, অন্য কোথাও যাননি। আবার এখন শেখ শাহ আবার এই বিধায়ক বলছেন শেখ শাহজাহান তো সেদিনকে ছিলেন না, অর্থাৎ ভাইপো বলেছেন তো যে আমি শেখ শাহজাহানকে দেখিনি, শেখ শাহজাহান তো ছিলেন না। ফলে সুকুমার মাহাতোকেও সেটা বলতে বলা হয়েছে। সুকুমার মাহাতো পরবর্তীকালে লাইন চেঞ্জ করেছেন। প্রথমে বলেছেন যখন সেদিনকে পাঁচ তারিখ মারা মার খেলেন, তারপর যখন সাংবাদিকরা সন্দেশখালী বিধায়কের কাছে পৌঁছলেন, সেই সময় সন্দেশখালীর বিধায়ক বললেন যে শেখ শাহজাহান তো এখানেই আছে, অন্য কোথাও তো যায়নি। আবার পরবর্তীকালে যখন ভাইপো বললেন যে শেখ শাহজাহান কোথায় ছিলেন, ছিলেন না তো, তখন আবার স্ট্যান্ড পয়েন্টটা চেঞ্জ করে বললেন না, শেখ শাহজাহান ওখানে ছিলেন না। কোনটা ঠিক কোনটা ভুল, হয়তো এরপর সুকুমার মাহাতো ডাক পাবেন, বিধায়ক ডাক পাবেন এবং শেষ পর্যন্ত তাকেও বোধহয় সিবিআই এই প্রশ্নটা করবে। এবার প্রশ্নটা হলো যে যারা মেরেছেন তারা তো অ্যারেস্টেড হবেন, কিন্তু যাদের যাদের মারতে পাঠিয়েছেন, আমি এই জায়গাটা আসার চেষ্টা করছি, একটু ভালো করে ভেবে দেখুন। এই ঘটনার প্রায় হাজারখানেক উন্মত্ত জনতা আধ ঘন্টার মধ্যে রেডি করে লাঠি সোটা নিয়ে মারতে এলো, নিশ্চয়ই তাদের পেছনে নির্দেশ ছিল। শেখ শাহজাহান এক ভাইয়ের দিকে অভিযোগের আঙুল উঠছে, এই এই বিধায়কের দিকে অভিযোগের আঙুল উঠছে, এবং এরা তো মারতে পাঠিয়েছিল, অর্থাৎ অ্যাটেম্প টু মার্ডার, ইডির অফিসারদের খুন করার জন্যই এরা গিয়েছেন। এদের খুন করার কেস যেমন হবে, এদের যারা পাঠিয়েছিলেন মাথা, তাদেরও তো শেষ পর্যন্ত জেলের মধ্যে যেতে হবে। আর কল লিস্টে যখন সুকুমার মাহাতোর নাম এসে গেছে যে তার সঙ্গে দেড় মিনিট কথা বলে নিয়েছেন, সেই সময় শেখ শাহজাহান পালাচ্ছেন, পালানোর আগে দ্রুত সবাইকে দিয়ে মানে সবাইকে ম্যানিং করছেন, এবং সেই ম্যানিং করার ক্ষেত্রে এই সুকুমার মাহাতোও ইনভলভড, সেটা তো সিবিআইয়ের হাতে প্রমাণ এসে গেছে। তাহলে কি বিধায়ককে অ্যারেস্ট করবেন? বিধায়ককে অ্যারেস্ট করতে গেলে আবার বিধানসভা স্পিকারের পারমিশন চাই, সেখানে স্পিকার আবার সেটা দেবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। সমস্ত ব্যাপারটা হয়তো হাইকোর্টে শেষ পর্যন্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে ইডি নিয়ে গিয়ে ফেলবে, এবং আমার নিজের ধারণা শেষ পর্যন্ত যদি তদন্তের সহযোগিতা না করেন তাহলে এই গুণ গুণধর, আমি গুণধরই বলবো, কেননা যে সন্দেশখালিতে মহিলাদের ওপর এইভাবে ইজ্জত লুটের ঘটনা ঘটেছে, যে সন্দেশখালিতে হাজার হাজার বিঘে জমি জলাশয়ে লুট হয়েছে, সেখানকার একজন বিধায়ক, সেই বিধায়ক তার দায়িত্ব এড়াতে পারেন? সেই বিধায়ক কি বলতে পারেন যে সব তথ্য মিথ্যে? বা বিধায়ক বলতে পারেন যে আমি জানতে পারতাম, জানতে পারিনি? কোনোটাই সম্ভব নয়। তিনিও জানতেন, তিনি আসলে ছিলেন শেখ শাহজাহানের সাকরেদ। কারণ শেখ শাহজাহান সন্দেশখালিতে আমি যা খবর নিয়ে জানিয়েছি, জেনেছি যে শেখ শাহজাহান শুধু পলিটিক্যাল স্ফিয়ারে বস ছিলেন না, তিনি সমস্ত পুলিশ অফিসারদের বস ছিলেন। বসিরহাটের পুলিশে, বসিরহাট সাব ডিভিশনে যারা পুলিশ অফিসার ছিলেন তারা প্র্যাকটিক্যালি শেখ শাহজাহানকে মুখে না বললেও স্যার বলে খাতির করতেন। আইপিএসরা, আইএসরা তারা শেখ শাহজাহানকে খাতির করতেন, এবং এই খাতিরের পেছনে ছিল অঙ্ক যে কালীঘাটের ক্যামেক স্ট্রিটের আশীর্বাদ শেখ শাহজাহানের সঙ্গে রয়েছে। ফলে শেখ শাহজাহানকে সুপার হিউম্যান বিং পরিণত করেছেন কিন্তু ক্যামেক স্ট্রিটের ওই ভাইপো। ফলে স্বাভাবিকভাবে তার প্রিভিলেজটা এনজয় করতেন শেখ শাহজাহান এন্টায়ার বসিরহাটের সমস্ত থানার অফিসারদের কাছে, এবং বিএলআর অফিস থেকে শুরু করে এসডিও, বিডিও সবাই প্র্যাকটিক্যালি শাহজাহান বললে প্রায় এরমভাবে স্যালুট করার জায়গায় পৌঁছে যেতেন। সেই শাহজাহান শেষ পর্যন্ত সিবিআই কাস্টডিতে, এবং সেই শাহজাহানকে এবার বধ করছে সিবিআই তার কল লিস্ট দেখিয়ে। অর্থাৎ এই ঘটনার পরে আরও কিছু ইন্টারেস্টিং ঘটনা আছে। অর্থাৎ শেখ শাহজাহানের বাহিনী ইডিকে মেরেছে সেটা নিয়ে যেমন সিবিআই এখন তদন্ত চালাচ্ছে, তার বাইরে কিন্তু একটা বৃহত্তর অঙ্গনে শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা সাজানো হচ্ছে। আমি আজকের সংবাদ মাধ্যমের রিপোর্টই আপনাদের কাছে বলছি, আরও চারটে কেস, খুনের কেস এবং আরও সব মিলিয়ে চারটে কেসের মামলা শেষ পর্যন্ত সিবিআইয়ের কাছে যাবে কিনা সেটা অচিরেই কিন্তু প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সেই রায়টাও দেবেন। এবং আমার নিজের ধারণা যে যেহেতু গ্রেটার কনস্পিরেসি, যেহেতু এটা একটা বড় ম্যাসাকার, ফলে স্বাভাবিকভাবে এটাও কিন্তু সিবিআইয়ের হাতে যাবে, অর্থাৎ খুনের কেসেও কিন্তু সিবিআই বা শেখ শাহজাহানকে গাঁদবে এবং সেই পরিস্থিতিও কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আজকে এই প্রতিবেদন শেষ করার আগে খুব ইন্টারেস্টিং একটা কথা বলবো যে দেখুন, সিবিআইয়ের হাতে টেলিফোন দুটো নেই, যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনে শেখ শাহজাহান কাদের সঙ্গে কথা বলতেন, কিভাবে অপারেট করতেন, ভাইপোর সঙ্গে ডিরেক্ট কথা বলতেন নাকি ভাইপোর সেক্রেটারির সঙ্গে কথা বলতেন, সবই কল লিস্ট, যদিও সেটাকে মুছে দেওয়া হয়েছে, সিমগুলো পেলেই কিন্তু সেই কল লিস্টগুলোকে উদ্ধার করতে পারবেন ফরেন্সিক টেস্টের মাধ্যমে। এবং সেই কারণেই আমার নিজের ধারণা শেখ শাহজাহানের এই মোবাইল দুটোকে সরিয়ে ফেলার ব্যাপারে শেখ শাহজাহান নিজে নিশ্চিত সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে পুলিশের সর্বোচ্চ স্তর থেকেই বোধহয় শেখ শাহজাহানের এই ফোন দুটোকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই কারণেই তো সিআইডির বাসর ঘরে শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন যে তাকে লেখাপড়া করে শিখিয়ে দেওয়া হবে, সিবিআই কাস্টাডিতে গেলে তুমি কোন প্রশ্নের উত্তর দেবে, কোন প্রশ্নের উত্তর দেবে না, কোনটা হ্যাঁ বলবে, কোনটা না বলবে, পাখি পড়া করে শেখানো হয়েছে। সেখানে টেলিফোন দুটোকে সরানো হবে না, নিশ্চিতভাবে সরানো হবে। এই টেলিফোন দুটো যদি শেষ পর্যন্ত সিবিআই সংগ্রহ না করতে পারে তাহলে কিন্তু সিবিআই তদন্তটা অনেকটা দুর্বল হয়ে যাবে। এটা সিআইডির থেকে ভালো কেউ জানে না। আমার নিজের একটা সন্দেহ আছে, সত্যি মিথ্যা জানি না, কোনো প্রমাণ নিয়ে বলছি না, এই ফোন দুটোকে আলটিমেটলি এমন কোনো জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে সিবিআই এর পাবে না, এবং সম্ভবত সেটা সিআইডি লেভেল থেকেই হয়েছে। আপনারা বলতেই পারেন আপনি প্রমাণ ছাড়াই কথা বলছেন কি, আমার ধারণা, যে কোনো মানুষের একটা ধারণা থাকতে পারে, এবং আমার নিজের ধারণা সিআইডি শেষ পর্যন্ত এই ফোন দুটোকে একদম পুরোপুরি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং ধারণা সত্যি নাও হতে পারে, কিন্তু ধারণা সত্যি হওয়ার সম্ভাবনাটাই বেশি। তার কারণ সিআইডি বেসিক্যালি ইনস্ট্রুমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ঘর, অর্থাৎ এই ইচ্ছে ঘরকে দিয়েই তিনি অনেক এমন ফলস কেস সাজান এই সিআইডিকে দিয়ে, অতীতে বারবার প্রমাণিত হয়েছে, কোর্টে ভর্ৎসিত হয়েছেন, কিন্তু লাজ লজ্জা মান সম্মান ইজ্জত কিছু নেই। আমি এই আজকের এই প্রতিবেদনটা শেষ করবো এই কথাটা বলে, একটু ভালো করে ভেবে দেখুন তো, এডিজি সাউথ বেঙ্গলের নাম হচ্ছে সুপ্রতিম সরকার, বাইরে চৌখস কথাবার্তা বলেন। ডিজির নাম পশ্চিমবঙ্গের রাজীব কুমার, বাইরে চৌখস কথাবার্তা বলেন। তাঁরাও কি নিজেরা কোনোদিন আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করেন আমি কাদের বাঁচানোর জন্য এই লড়াইটা লড়ছি? আলটিমেটলি শেখ শাহজাহানকে বাঁচানোর জন্যই তো এই লড়াইটা লড়ছেন। আদালতে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন লড়ছেন, কোটি কোটি টাকা খরচা করছেন, কিন্তু পুলিশের সিস্টেমের মধ্যে যদি শেখ শাহজাহানের ফোন দুটো সেইখান থেকেই লোপাট করে দেওয়ার ব্যবস্থা হয়ে থাকে, হয়েছে কিনা আমি জানি না, হয়ে থাকে, তাহলে ভেবে ভেবে দেখেছেন কত বড় অপরাধ পুলিশি লেভেলে সংগঠিত হয়েছে? আমি খুশি হব যদি পুলিশ না সরিয়ে থাকে, আমি খুশি হব শেষ পর্যন্ত যদি সিবিআই ওই ফোন দুটো উদ্ধার করতে পারে। কিন্তু আমার নিজের একটা ধারণা আছে, ঠিক কী ভুল ভবিষ্যতে মিলবে, শেখ শাহজাহানের এই ফোন দুটো আর কোনো দিন পাওয়া যাবে না। শেখ শাহজাহানের এই দুটো ফোন নাম্বার নিয়ে সুশান্ত ভট্টাচার্য সিবিআই যে অফিসার এফআইআরটা করেছেন, আমি সেই এফআইআর ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম দুটো ফোন নাম্বারই সেখানে উল্লেখিত, অথচ সেই ফোনে ইডি কথা বলেছে, সেই ফোন দুটোই শেষ পর্যন্ত শাহজাহান দিতে পারছে না। মানে শাহজাহান প্রেশারের মধ্যে ভেঙে পড়ে বলে দেবেন না তো যে আমার ফোন দুটো অমুক জায়গা আছে, এবং যদি বলে দেন তাহলে তো শিওরে সংক্রান্তি। দেখা যাক শেষ কোথায় হয়। রাজ্য সরকার এখনও সুপ্রিম সুপ্রিম কোর্টে লড়ে যাচ্ছেন। আমার সাধের সম্পদ শেখ শাহজাহানকে অ্যাট এনি কস্ট আমরা সিআইডির কাছে ফিরিয়ে আনতে চাই। তার কারণ ওর কাছে এমন কিছু তথ্য আছে যে তথ্য শেষ পর্যন্ত ভেঙে পড়ে বলে দিলে তাহলে আমার পরিবারও ফেঁসে যেতে পারে, অর্থাৎ সর্বোচ্চ পরিবার ওই বাংলায় ফেঁসে যেতে পারে। সেই অঙ্কে সুপ্রিম কোর্টে এখনও মনু সিংভিদের দৌড় চলছে, আর এদিকে সিবিআই দৌড়চ্ছে কখনো বনগাঁ, কখনো দৌড়চ্ছে সন্দেশখালি। আমি প্রতি এই প্রতিবেদন শেষ করার আগে আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দেবো, না বললে অন্যায় হবে। সেটা হচ্ছে যে আপনারা জানেন গতকালই সন্দেশখালি পৌঁছে গিয়েছেন সন্ধেবেলার মধ্যে সিবিআই অফিসাররা পৌঁছে গিয়েছেন বসিরহাটে এসপির অফিসে পৌঁছে গিয়েছিলেন বনগাঁতে। তো সন্দেশখালি অবশ্য সন্দেশখালি নাজার গত পরশু দিন বা গতকালই শেষ পর্যন্ত সমস্ত নথি, মানে ওই কেস ডায়েরি কাগজপত্রগুলো সমস্ত সিআই সিবিআইকে হ্যান্ড ওভার করেছে। কিন্তু হ্যান্ড ওভার করেছে সিবিআই যাওয়ার পর আমি যা রিপোর্ট পেলাম সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে বনগাঁর থানার কেস ডায়েরি বনগাঁ থানা থানা অফিসাররা এসে সরাসরি নিজাম প্যালেসে পৌঁছে দিয়ে গেছেন। মানে ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে না, এই কোর্টের গুঁতোয় শেষ পর্যন্ত দেখুন পুলিশ কীভাবে দৌড়চ্ছে। অর্থাৎ বনগাঁর পুলিশ, যদি এই তথ্য ঠিক হয় যে বনগাঁর পুলিশ রাতের অন্ধকারে বা হোক বা দিনের বেলা হোক সমস্ত কেস ডায়েরি এসে নিজাম প্যালেসে পৌঁছে দিচ্ছে, সেই সময় দাঁড়িয়ে যেখানে সিআইডির হাত সিবিআইয়ের হাত থেকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা মনু সিংভি এবং অন্যান্য আইনজীবীদের পেছনে খরচা করছে। কি দুর্ভাগ্য বাংলার বলুন তো। যাই হোক, আবারও বলবো, যদি এই এই বিধায়ক অপরাধী হয়, এবং এই বিধায়কের অপরাধী হওয়ার সম্ভাবনা বেশি, তার কারণ নিচের লেভেলে অপারেশন যারা করেছেন শাহজাহানের পরে তারা তো এরাই দিনের পর দিন ভেড়ি জমি লুট থেকে মা বোনদের মা বোনেদের ইজ্জত লুট, এই এন্টায়ার অপারেশন এরা কিছু জানতো না, মিথ্যে কথা। এরা সব জানতেন কিন্তু লুকিয়েছিলেন, তার কারণ ক্ষীরটা খাওয়ার জন্য। এবার সেই ক্ষীরটা খাচ্ছেন, অবশ্য ক্ষীর বলবো কেন, পিঠে খাচ্ছেন ওই শেখ শাহজাহান নিজাম প্যালেসের চোদ্দ তলায়। আর আমরা অপেক্ষায় থাকছি যে কবে শেষ পর্যন্ত খুলে ভেঙে বলে দেন যে তার সঙ্গে আলটিমেটলি ভাইপোর সম্পর্কটা কী।